আসসালামু আলাইকুম নাদির ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ভাই।
ভাইজান ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনার হাতে দেখতেছি কাজ করা থ্রি পিস, এটা হলো সুতি, সুতি লিলেন কাপড়, একশো পার্সেন্ট সুতি লিলেন কাপড়।
জি ভাই, সুতি লিলেন কাপড়, এটা লিলেন।
ক্যাটালগটা দেখান আগে, একদম ক্যাটালগ ম্যাচিং পাবেন।
ক্যাটালগটা ভাই
একটা মালের কালার থাকে কটা?
ছয়টা কালার থাকে ভাই।
ছয়টা কালার থাকে। এই যে কালারগুলো দেখেন, এক
এদের দেখেন এক, এদের এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা কালার।
ছয়টা কালার হয়, এক বান্ডেল হয় আঠারো পিস। এই যে দেখেন বান্ডেল কিন্তু আরও অসংখ্য ডিজাইন আছে। এটা হলো একটা ডিজাইন, এটা হলো আরেকটা ডিজাইন, এটা হলো আরেকটা ডিজাইন, নিচেটা হলো আরেকটা ডিজাইন। তো ব্যবসা করতে গেলে সব ধরনের কোয়ালিটি লাগে। যারা কাজ করা থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন। তো নাদির ভাই এখান থেকে এক পিস মাল দেখান।
এখান থেকে আমি শুধু একটা কালার দেখা দিচ্ছি, এদের দেখেন,
কালার হবে ছয়টা কালার, এক পিস মাল দেখা দিতেছে, ম্যাচিং হবে।
এবং ক্যাটালগের সাথে ডিজাইনের মিল পাবেন, ম্যাচিং করা পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যাই হোক দেখান। এটা হলো সুতি লিলেন, কাজের কোয়ালিটি দেখেন। একটা কাপড়ের দাম পাঁচশো পঞ্চাশ টাকা, যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন। নিচের প্যানেলটা দেখেন, এটা হলো নিচের প্যানেলটা, আর ফুল বডির মধ্যে কাজ আছে, গলার মধ্যেও কাজ আছে। দাম কত ধরতেছেন?
মাত্র দুইশো আশি টাকা।
কি বলেন, দিবেন?
জি ভাই, দিমু দুইশো আশি টাকাই ভাই, দুইশো আশি ভাই।
দুশো আশি টাকা বলতেছেন কিন্তু, নাকি তিনশো আশি? দেখেন ভুল করতেছেন কিনা।
জি না, আমি ভুল করতেছি ভাই, দুইশো আশি টাকা,
দুশো আশি টাকায় কিন্তু অসম্ভব কাজের কোয়ালিটির মাল দুশো আশি টাকা পাবেন। এই যে দেখেন কাজের কোয়ালিটি দেখেন, একদম প্রিমিয়াম কাজ হবে। দাম বলতেছে দুশো আশি টাকা, মাথা ঠিক আছে কিনা জানি না।
দুইশো আশি টাকা ভাই, ঈদের অফার।
দুশো আশি টাকা বলতেছেন, দুশো আশি টাকা দিবেন
আবার সাথে সালোয়ারও আছে,
থ্রি পিস।
থ্রি পিস।
আচ্ছা আচ্ছা
ওনারটা ওনারটা দেখেন, ওনার মধ্যে কাজ করা আছে ভাই, ওনারটা কাজ করা আছে।
আচ্ছা, দেখেন জামার মধ্যে কাজ করা এবং ওনার মধ্যে কাজ করা। দাম পড়বে কত?
দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা। যারা পাইকারি ব্যবসা করবেন এখান থেকে সর্বনিম্ন কত পিস মাল নিতে পারবে?
সর্বনিম্ন বিশ পিস কাপড় নিতে পারবেন ভাই আমাদের এখান থেকে।
আচ্ছা, যারা পাইকারি ব্যবসা করবেন এখান থেকে বিশ পিস মাল নিয়ে আপনারা শুরু করতে পারেন ব্যবসাটা। তো তারপরে কি দেখাবেন?
তারপর দেখাবো ভাই এসি কটন
তারপর দেখাবে আরেকটা আইটেম, এটার নাম হলো এসি কটন। এটা আগে ক্যাটালগটা দেখান।
ক্যাটালগ,
ক্যাটালগে লেখা আছে এসি কটন, এই যে এখানে এসি কটন লেখা আছে, নীলপুরি।
ডিজাইন ক্যাটালগের সাথে মিল পাবেন ভাই।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে আগে বান্ডেলটা দেখাই দিই আমি।
ডিজাইনের পাঁচ টাকার কালার আছে, দেন পনেরো পিস থাকে ভাই।
প্রত্যেকটা মালের পাঁচটা করে কালার আছে, এক বান্ডেলে পনেরো পিস।
এদেন এদের এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কালার, এদের পাঁচটা কালার, এখানে পাঁচটা কালার।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, পাঁচটা করে কালার।
আমি এখান থেকে শুধু একটা দেখাইতেছি আপনাকে, এটা হচ্ছে গিয়া নীলপরি এসি কটন ভাই,
এটা হলো সুতি এসি কটন, এটার কাজের কোয়ালিটিও ভালো হবে। এই যে দেখেন, মেন জিনিস হলো কাপড়ের সুতা, মেন জিনিস হলো কাপড়ের সুতা। এইসব মাল যে কোনো জায়গায় চারশো পঞ্চাশ টাকা পাঁচশো টাকা লাগবে কিনতে। এগুলা খুচরা ছশো সাতশো টাকা বিক্রি করে, কিন্তু জানি না নাদির ভাই কত টাকা ধরবে। নাদির ভাই কত ধরবেন?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা বলতেছেন, দিবেন?
জি ভাই, আমি সরাসরি কারখানা থেকে নিজে তৈরি করি ভাই, এই জন্য আমি কমে দিতে পারি তিনশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, নিজস্ব কোয়ালিটি বুঝাই কিন্তু এখান থেকে আপনারা কমে নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা এসি কটন কাজ করা।
এখন দেখেন ভাই, ফুল কাজ করা
এই যে দেখেন কত সুন্দর এসি কটন কাজ করা, মালের কোয়ালিটি কিন্তু ভালো হবে।
ভাই, ওনাটাও কাজ করা আছে, ফুল বডি কাজ করা আছে ভাই, এসি কটন ভাই, ফুল বডি কাজ করা আছে,
ওনার মধ্যে কাজ করা আছে, ওনাটা কি এসি কটন? এই যে দেখেন ফুল বডি কাজ করা আছে। দাম পড়বে কত?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। বান্ডেল আছে, যারা পাইকারি ব্যবসা করবেন তারা কিন্তু এখান থেকে বান্ডেল নিতে পারেন, অথবা এখান থেকে দশটা আরেকখান থেকে দশটা এরকম মিলে মিলেও নিতে পারেন। তারপরে কি কোয়ালিটি দেখাবেন?
কোসেক ভাই, এটা digital cosec, digital cosec এটা এটা ভাই
Digital cosec, digital cosec. আচ্ছা খুলে দেখান। এটা হলো ডিজিটাল কোসেক। এটা কোসেক, এটা লেগে কোসেকের কারণ হলো গিয়ে এই যে দেখেন এটা সিকুয়েন্সের কাজ কাছে এবং আরি কাজ করা আছে সম্পূর্ণ ফুল বডির মধ্যে।
আড়ি কাজের ভাই,
এটার দাম কত দিতেছেন?
মাত্র চারশো টাকা ভাই।
এই যে দেখেন সম্পূর্ণ বডিটা দেখেন, যারা মাল নেবেন এই যে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে তারপর নাদির ভাইকে পাঠাবেন যে ভাই ডিজিটাল কোসেক আমাকে দেন বিশ পিস বা দশ পিস, যত পিস করে লাগে বলবেন।
সেলারটা হবে বাটারফ্লাই
সেলার হবে প্রিমিয়াম কোয়ালিটির বাটারফ্লাই
এবং ওড়নাটা হবে ভাই প্রিমিয়াম কোয়ালিটির ডিজিটাল ওড়না, নামাজি ওড়না,
ডিজিটাল। এই যে দেখেন একদম প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট করা ওড়নাগুলা একদম আড়াই বহরের। দাম পড়বে কত মাত্র?
মাত্র দু চারশো টাকা।
মাত্র চারশো টাকা কিন্তু ডিজিটাল কোসেক পাইতেছেন। যারা পাইকারি নেবেন এখানে ডিজাইন আছে অসংখ্য ডিজাইন।
বেটিগুলো দেখেন ভাই, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার আছে,
এই যে দেন নিচেটা একটা ডিজাইন, এটা হলো আরেকটা ডিজাইন, এটা হলো আরেকটা ডিজাইন, এদিকে ডিজাইনের অভাব নাই।
এখানে আছে ভাই, ঠিক আছে।
তারপর কি দেখাবেন?
তারপর দেখাবো ভাই বোম্বে বুটিক্স,
বোম্বে বুটিক্স দেখান।
সবচেয়ে ইউনিক কোয়ালিটি, এটা সবচেয়ে unique quality, Running quality এবং ইউনিক কোয়ালিটি বোম্বে বুটিক্স, এটা কাজ করা ভাই।
এটা হলো সবথেকে running quality. আচ্ছা বোম্বে বুটিক্স দেখান।
দেখেন
আচ্ছা ধরে রাখেন, আমি দেখাই সম্পূর্ণ মালটা দেখাই। এই যে দেখেন কাজের কোয়ালিটি এবং ফিনিশিং অনেক ভালো হবে।
প্যানেলের কাজটা দেখা দেন ভাই,
প্যানেলের কাজটাও দেখাই দিলাম। আপনি একটু ধরে রাখেন, ধরে রাখেন, সামনের পাটটাকে দেখান।
আমি ব্যাক পার্টও ব্যাক পার্টও প্রিন্টের কাজ করা আছে, ব্যাক পার্টটা প্রিন্টের কাজ করা,
আচ্ছা এটা হলো ব্যাক পার্ট, সামনের পার্টটা দেখান। এই যে সম্পূর্ণ পার্টটা আপনারা স্ক্রিনশট নেবেন, এই যে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে নাদের ভাইকে পাঠাবেন।
ফ্রি সাইজ ভাই এটা।
বোম্বে বুটিক্স আমি ইসলামপুর বলেন বড় বড় জায়গায় বলেন সাড়ে পাঁচশো টাকা দেখতেছি, কিন্তু নাদির ভাই ইনশাল্লাহ অবশ্যই দামে কমিয়ে দিবে।
হাত আছে এক্সট্রা, হাত এক্সট্রা আছে এবং সালোয়ার পিওর সুতি, জামাটা পিওর সুতি, এবার উন্নাটা হচ্ছে নামাজি উন্না, টার্সেল করা।
আচ্ছা টার্সেল করা নামাজি ওন্না, এগুলো কত ধরতেছেন?
দেখেন মাত্র চারশো ষাট টাকা
চারশো ষাট টাকা পাইতেছেন বোম্বে বুটিক্স। এই যে দেখেন বোম্বে বুটিক্স, এগুলো কিন্তু অসংখ্য কালার আছে।
ভাই। পেটির দশটা করে কালার হয় ভাই আমার প্রত্যেকটা ডিজাইন,
এই যে দেখেন, এই যে বান্ডেলগুলো আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আপনারা এই যে দেখেন, কেউ যদি শুধু কালো চান কালো কিন্তু নিতে পারবেন। দাম পড়বে মাত্র চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা।
তারপর কি আইটেম দেখাবেন?
তারপর দেখেন ভাই নাদির প্রিন্টের তুফান, তুফান ভাই, নাদির প্রিন্টের তুফান, হাতের কাজ করা।
তুফান। আচ্ছা এখান থেকে, আচ্ছা মালটা খুলে দেখান।
দেখেন আমি বলছি ক্যাটালগে দেখেন তুফান হাতের কাজ করা
আচ্ছা তুফান, এই যে এটা হলো ক্যাটালগটা, আপনার জামাটা খোলেন, এটা হলো ক্যাটালগটা। দেখেন কাজের কোয়ালিটি,
পিওর সুতি ভাই, এটা
প্রিমিয়াম কোয়ালিটি, হাতায় কাজের কোয়ালিটি। এই যে মানে বডিটা ধরেন, আগে বডিটা ধরেন, আমি দেখাইতেছি।
হাতে কাজ করা
এটা হলো আপনার গলায় কাজ, প্যানেলে কাজ, এই যে দেখেন প্যানেলে কাজ এবং ফুল বডিতে কাজ, তারপর হাতায় ছয় এগারে কাজ করা। এই যে দেখেন হাতায় ছয় এগারে কাজ করা আছে। দাম পড়বে কত এটার?
মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই,
চারশো পঞ্চাশ টাকায় হাতায় কাজ করা মাল। এই দেখেন বাবাই অসম্ভব, সাড়ে পাঁচশো টাকার নিচেই মাল পাবেন না। দাম দিতেছেন কত?
চারশো পঞ্চাশ টাকা ভাই।
চারশো পঞ্চাশ টাকায়
দেখেন ভাই ওনাটা দেখেন ভাই, ওনাটা পুরো পুরো ওনা মানে কাজ করা আছে ভাই।
ওনাটা পাবেন কাজ করা। আচ্ছা এখান থেকে একটা কালো মাল দেখান, এখান থেকে একটা কালো মাল দেখান, উপরেরটা একবার উপরেরটাই। হ্যাঁ
আর এইখানে আমার এই ডিজাইনের দশটা কালার আছে ভাই, দশটা কালার আছে ভাই, দশটা কালার আছে এখানে,
এই এই ডিজাইনের দশটা কালার আছে। এই কোয়ালিটির আপনারা দশটা কালার পাবেন।
দশটা কালার পাবেন।
এই যে মালের কোয়ালিটি অসম্ভব সুন্দর একটা কোয়ালিটি, দাম পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা,
প্রিমিয়াম কোয়ালিটির হাতায় কাজ করা, হাতের কাজটা দেখাই দেন। এই যে এইভাবে ধরেন, এইভাবে ধরলে হাতের কাজটা বোঝা যায়। এই যে দেখেন হাতের কাজের মাল অনেক ভালো হবে। যারা ব্যবসার জন্য নেবেন তারা কিন্তু নাদির ভাইয়ের দোকান থেকে নিতে পারেন। মাত্র দাম পাবে চারশো পঞ্চাশ টাকায় হাতায় কাজ করা।
চারশো পঞ্চাশ টাকা। পেটিগুলো দেখাই দিয়ে দেন, কালার আছে ভাই।
এখানে কিন্তু আরও পেটি আছে, পেটি থেকে অন্য ডিজাইনও নিতে পারবেন। আর যদি বলেন না এই ডিজাইন দেওয়ার জন্য, এই ডিজাইনও দেওয়া দেওয়া যাবে স্ক্রিনশট দিলে। তারপর কি দেখাবেন?
তারপরে দেখবেন কারচুপি বুটিক্স ভাই, সুতি, এখানে হান্ড্রেড পার্সেন্ট সুতি কারচুপি বুটিক্স,
কারচুপি বুটিক্স। এটা হলো প্রিমিয়াম কোয়ালিটি কারচুপি বুটিক্স। দাম দিতেছেন কত?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই।
তিনশো পঞ্চাশ টাকা। দেখেন এইগুলো কত সুন্দর কাজ করা,
ভাই ফ্রি সাইজ
মানুষ তো দেখতে পারতেছে যে এটা কত ফাঁস একটা জামা, যে কোনো মানুষের হবে।
দেখেন
দাম পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
যারা কারচুপি বুটিক্স নিতে চান, এগুলো কিন্তু বান্ডেল আছে, প্রত্যেকটা বান্ডেল থাকে বিশ পিস, প্রত্যেকটা বান্ডেলে থাকে বিশ পিস, কালার থাকে দশটা। এই যে দেখেন এটা একটা ডিজাইন, নিচে তোলার একটা ডিজাইন, ডিজাইনের কমতি নেই এখানে। আপনারা যারা ব্যবসার জন্য নেবেন মাল, তারা অবশ্যই নাদির ভাইয়ের দোকান থেকে মাল নিতে পারেন।
হাতাটা পাবেন এক্সট্রা এবং ওড়নাটা পাবেন টার্সেল করা ভাই,
বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, কিন্তু অনেক ব্যাপার স্যাপার, কথা বুঝছেন? বিশ্বস্ত একটা জিনিস, অনেক ব্যাপার স্যাপার। এই দোকানটা এটা ওনাদের নিজস্ব দোকান, এটা হলো ওনাদের বাড়ি, বাড়ির নিচেই ওনাদের শোরুম। এখান থেকে আপনারা অবশ্যই দামও কমে পাবেন। সারা সপ্তাহ সপ্তাহ সাত দিন এখান থেকে আপনারা মাল নিতে পারবেন একদম পাইকারি রেটে। এই বোম্বে এই কারচুপি বুটিক দাম দিতেছেন কত?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা করে। তারপর কি কোয়ালিটি দেখাবেন?
তারপরে দেখবেন পার্টি জর্জেট ভাই, পার্টি জর্জেট ভাই, একেবারে মানে ঈদের অফার, একেবারে অফার মূল্য দিব ভাই।
পার্টি জর্জেট, পার্টি জর্জেট। আচ্ছা, এগুলো অন্য সব জায়গায় সাতশো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা এভেলেবেল বিক্রি হচ্ছে।
আমি দিতেছি মাত্র তিনশো বিশ টাকা,
ভাই সিকোয়েন্সের দাম তো তিনশো বিশ।
আমি কাপড় ফুল থ্রি পিস দিতেছি তিনশো বিশ টাকা।
দেখেন নিচে কাটর করা আছে এবং কাজের কোয়ালিটি দেখেন। যারা ব্যবসা করে তারা কিন্তু অবশ্যই জানে একটা সিকোয়েন্সের পার্টি ফোর পিস জামার দাম কত টাকা আছে। ভাইয়া বলতেছে তিনশো বিশ টাকা দিব। আচ্ছা যাই হোক, যদি দেয় আলহামদুলিল্লাহ।
ভাই
আপনাকে জিজ্ঞেস করবেন যে ভাইজান বলছেন যেটা সেটা হবে কিনা, যদি হয়ে থাকে তারপরে ওনার সাথে কথা বলে মাল নেবেন।
স্যালাডটা ওনাটা দেখেন ভাই, ওনাটা কিন্তু চিকেন কাজ করা আছে।
অন্যান্যের মধ্যেও সিকোয়েন্সের কাজ করা আছে, দাম পড়বে মাত্র তিনশো বিশ টাকা করে। আপনাদের ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাট,
নরসিংদী জেলা শেখেরচর বাবুরহাট ওনাদের দোকান।
পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে জারতলা রোড, কাশেম মার্কেট, নাদির প্রিন্ট শাড়ি।
শেখেরচর বাস স্ট্যান্ডে দেখবেন একটা সবুজ গম্বুজওয়ালা পাঁচতলা মসজিদ আছে, পাঁচতলা মসজিদের উত্তর পাশে এসে দেখবেন জারতলা রোড কাশেম মার্কেট একটা রাস্তা ঢুকছে। এই কাশেম মার্কেটের নিচেই ওনাদের দোকান নাদির প্রিন্ট শাড়ি। সারা সপ্তাহ খোলা আছে, যে কোনো সময় এসে মাল নিতে পারেন। এবং যদি আসেন সবথেকে উত্তম, আসতে না পারলে ওনাদের কাছ থেকে সর্বনিম্ন বিশ পিস মাল আপনারা নিয়ে স্যাম্পল হিসাবে ট্রাই করতে পারেন যে মালগুলো কেমন হবে, বিক্রি করবেন কেমন। আপনারা অল্প নিয়ে শুরু করেন, ইনশাল্লাহ ব্যবসা আস্তে আস্তে ইনশাল্লাহ শুরু হবে, ঠিক না? যারা পাইকারি ব্যবসা করবেন তারা নাদির ভাইয়ের দোকান থেকে মাল নিতে পারেন। আর অবশ্যই যারা ফেসবুকে দেখতেছেন ফেসবুক পেজটা ফলো করে দিবেন, এবং যারা ইউটিউবে দেখতেছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।